বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? Bangladeshi Vlogger Lipi চ্যানেল থেকে আমি Lipi. তবে আজকে কোনো লাইফস্টাইল Vlog নিয়ে আপনাদের মাঝে হাজির হইনি। আজকে হচ্ছে আমি আমার বিজনেসের প্রোডাক্টগুলো আপনাদেরকে দেখাবো। নতুন নতুন অনেক cute cute business product এসেছে, তো আমি হচ্ছে আজকে প্রত্যেকটা প্রোডাক্ট ডিটেলসে একদম প্রাইস সহ দেখিয়ে দিব। আর সব আপুদেরকে রিকোয়েস্ট করছি, আজকে কিন্তু মাথা নষ্ট হয়ে যাওয়ার মতো কালেকশন নিয়ে আসছি। তো সব আপুদেরকে রিকোয়েস্ট করছি, প্লিজ আপুরা তোমরা সবাই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবে, তাহলে আমার প্রত্যেকটা প্রোডাক্ট তোমরা দেখতে পারবে এবং প্রাইস জানতে পারবে। আশা করি এখান থেকে তোমাদের কোনো না কোনো প্রোডাক্ট অবশ্যই পছন্দ হয়ে যাবে। আজকে কিন্তু তোমাদের একদমই পছন্দ হয়ে যাওয়ার মতো, মাথা নষ্ট হয়ে যাওয়ার মতো কিছু কালেকশন এসেছে। একদমই নতুন নতুন প্রোডাক্টগুলো আজকে তোমাদেরকে দেখাবো। আর যার যে প্রোডাক্টটা পছন্দ হয়ে যাবে স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ বা ইমোতে আমার সঙ্গে কিন্তু তোমরা যোগাযোগ করতে পারো। আর তোমরা সেখানেই হচ্ছে অর্ডারটা কনফার্ম করতে পারো। যদি হোয়াটসঅ্যাপ বা ইমোতে যোগাযোগ করতে প্রবলেম হয় তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি আমাকে তোমরা কলও করতে পারো। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে আমি প্রোডাক্ট দিয়ে থাকি। তো আপুরা তোমরা তোমাদের পছন্দের জিনিসটা কিন্তু ঘরে বসেই কেনাকাটা করতে পারো। তো প্রথমে হচ্ছে বড় সাইকেলটা দেখাচ্ছি। বড় সাইকেল আবারও আমি নিয়ে আসছি। কেউ চাইলে ফ্লাওয়ার বাস সেট আপ করেও আমার কাছ থেকে এই সাইকেলটা নিতে পারো, আবার কেউ চাইলে শুধু সাইকেলটাও নিতে পারো। তো শুধু সাইকেলটার প্রাইস হচ্ছে মাত্র আটশো টাকা, আর ফ্লাওয়ার বাসের প্রাইস আলাদা আলাদা। তো এখানে হচ্ছে ছোট যে রিক্সাগুলো, সেই রিক্সাগুলো আবারও স্টক করা হয়েছে। ছোট সাইজের এই রিক্সাগুলো কিন্তু সব আপুদের অনেক পছন্দের। এই ছোট রিক্সাগুলো কিন্তু ওয়ার্ড্রোপের উপরে রাখলে অনেক বেশি সুন্দর লাগে। তো প্রথমে যে রিক্সাটা দেখাচ্ছি ল্যাভেন্ডার স্টিকে ফ্লাওয়ার বাস সেট আপ দিয়ে, এই রিক্সাটা হচ্ছে আমার ভাবি অর্ডার করেছে। ভাবি কিন্তু কিছুদিন আগে আমার কাছ থেকে অনেকগুলো প্রোডাক্ট নিয়েছিল, তো ভাবি হচ্ছে আবারও কিছু প্রোডাক্ট অর্ডার করেছে। তো ভাবি এই রিক্সাটার সাথে ল্যাভেন্ডার স্টিক সেট আপ করিয়ে নিচ্ছে, তো আপনাদেরকে সেজন্য একটু দেখিয়ে দিলাম। আর শুধু রিক্সাটার প্রাইস হচ্ছে চারশো পঞ্চাশ টাকা, আর এই ল্যাভেন্ডার স্টিক ফ্লাওয়ার বাজের প্রাইস হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা। তো কেউ যদি চান এভাবে সেট আপ করে নিতে পারেন, আবার কেউ চাইলে কিন্তু আলাদা রিক্সাটাও নিতে পারেন। এরপরে আর একটা রিক্সার সেট আপ দেখাচ্ছি, এটার সাথেও একটা ফ্লাওয়ার বাস দিয়ে আপনাদেরকে বোঝার সুবিধার্থে দেখাচ্ছি। এই ধরনের ফ্লাওয়ার বাসগুলো দিয়ে কিন্তু রিক্সাটা সেট আপ করলে অনেক বেশি সুন্দর লাগে, অনেক কিউট লাগে। এই রিক্সাটা যদি ওয়ার্ড্রোপের উপরে বা বেডসাইডের টেবিলের উপরে রাখেন বা সোফার কর্নারে বা টি টেবিলের উপরে রাখেন, দেখতে কিন্তু অনেক সুন্দর লাগে। তো দ্বিতীয় যে ফ্লাওয়ার বাসটা দেখালাম রিক্সার ভিতরে সেট আপ করেছি, সেই ফ্লাওয়ার বাসটার প্রাইস হচ্ছে তিনশো টাকা। আর এখন যে ফ্লাওয়ার বাসটা দেখাচ্ছি এই ফ্লাওয়ার বাসটা হচ্ছে রাবার ম্যাটেরিয়াল, তাই এইটার প্রাইস একটু বেশি। এই ফ্লাওয়ার বাসটার প্রাইস হচ্ছে চারশো টাকা। তো চাইলে আপনারা এই ফ্লাওয়ার বাসগুলো দিয়েও কিন্তু রিক্সাটা সেট আপ করে নিতে পারেন, আবার কেউ চাইলে শুধু রিক্সাও নিতে পারেন, আবার কেউ চাইলে শুধু ফ্লাওয়ার বাসও নিতে পারেন। যার যেভাবে পছন্দ সে কিন্তু সেভাবেই নিতে পারেন। তো যার যে প্রোডাক্টটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ বা ইমোতে কিন্তু অর্ডার কনফার্ম করতে পারেন।
এরপরে এই যে খুব সুন্দর সুন্দর কালারের টিউলিপ নিয়ে আসছি, সাথে খুব কিউট একটা ফ্লাওয়ার ভাস নিয়ে আসছি। ফ্লাওয়ার ভাসটার ম্যাটেরিয়াল কিন্তু প্লাস্টিক। এটাও আমার এক আপু, আমার এক রিপিট কাস্টমার আপু, ওটার ছবি দেখেই অর্ডারটা কনফার্ম করেছে। আপু হচ্ছে বারো পিস টিউলিপ নিবে, সাথে এই ফ্লাওয়ার ভাসটা নিবে। তো আপুর জন্যই হচ্ছে এটা রেডি করেছি। ফ্লাওয়ার ভাসটা আপনাদেরকে একটু ভালোভাবে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে একটা চায়না প্লাস্টিক আর অনেক কিউট, অনেক ইউনিক এই ফ্লাওয়ার ভাসটা দেখে মনে হচ্ছে যেন একদমই সিরামিকের। তো সুন্দর এই ফ্লাওয়ার ভাসটার প্রাইস হচ্ছে মাত্র দুইশো টাকা। আর এই যে আমি টিউলিপের কালারগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। কেউ যদি এই ফ্লাওয়ার ভাসটা নিতে চান তাহলে কিন্তু আমাকে জানাতে পারেন। তো এই মুহূর্তে ফ্লাওয়ার ভাস এক পিসই এনেছিলাম, যেটা আপু কিন্তু অর্ডার কনফার্ম করেছে। আর টিউলিপের সাথে চাইলে কিন্তু এই ডোনাট ফ্লাওয়ার ভাসগুলো সেট আপ করে নিতে পারেন। টিউলিপের হচ্ছে এই যে কালারগুলো ডোনাট ফ্লাওয়ার ভাসের সাথে সেট করেছি, এই কালারগুলোই আছে। তিনটা পিঙ্ক কালার, আর একটা হচ্ছে ইয়েলো কালার, একটা হোয়াইট কালার, আর একটা হচ্ছে একটু পিঙ্কের ভিতরে হোয়াইটের ভিতরে শেড। এই কয়টা কালারই আছে, আর বাকিগুলো কিন্তু অর্ডার কনফার্ম হয়ে গিয়েছে। তো ডোনাট ফ্লাওয়ার ভাসের সাথে টিউলিপ না নিয়ে চাইলে কিন্তু এভাবে গোলাপ সেট আপ করেও নিতে পারেন। আসলে যার যেভাবে পছন্দ সে কিন্তু সেভাবেই সেট আপ করে নিতে পারেন। আমার কাছে কিন্তু বিভিন্ন রকমের কালেকশন ঘর সাজানোর, আর খুবই রিজনেবল প্রাইজে কিন্তু আমি আপনাদেরকে ঘর সাজানোর প্রোডাক্টগুলো দিয়ে থাকি। এক কথায় বলা যায় যে দামে কম মানে ভালো প্রোডাক্ট। তো যে আপুরা আমার কাছ থেকে প্রোডাক্ট নিয়েছেন আশা করি তারা বুঝতে পেরেছেন আমি কোন কোয়ালিটির প্রোডাক্টগুলো আপনাদেরকে দিয়ে থাকি। তো ডোনাট বড় ফ্লাওয়ার ভাসটার প্রাইস হচ্ছে একশো আশি টাকা, আর ডোনাট ছোট ফ্লাওয়ার ভাসের প্রাইস হচ্ছে একশো বিশ টাকা। তো ছোট ডোনাট ফ্লাওয়ার ভাসটা এই মুহূর্তে নেই। এরপরে তারাবাঁকা যে ফ্লাওয়ার ভাসটা এটাও কিন্তু চলে এসেছে, এটার প্রাইস হচ্ছে দুইশো টাকা। আর গোলাপের পার পিস স্টিক হচ্ছে একশো টাকা করে। গোলাপের কি কি কালার আছে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। গোলাপের আগের যে কালারগুলো ছিল সব কালারগুলোই পেয়েছি, শুধু কালো গোলাপ আর নীল কালারের যে গোলাপটা সেই গোলাপ দুটো আমি পাইনি, বাকি কালারগুলো কিন্তু আছে। আর এই যে নতুন একটা কালার এনেছি, এটা হচ্ছে অরেঞ্জ আর ইয়েলো একটা শেডের ভিতরে এই গোলাপটা। এই গোলাপের স্টিকটাও কিন্তু অনেক সুন্দর। আমি আবারও বলছি, গোলাপের পার পিস স্টিকের প্রাইস হচ্ছে মাত্র একশো টাকা। গোলাপগুলো কিন্তু দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর, একদমই রিয়েল গোলাপের মতো মনে হচ্ছে। আর গোলাপের সাইজটাও কিন্তু মাশাআল্লাহ অনেক বড়। আর এই যে তারাবাঁকা ফ্লাওয়ার ভাসটা আবারও আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি কাছ থেকে, সেই সাথে ডোনাট ফ্লাওয়ার ভাসটাও আবার দেখিয়ে দিচ্ছি। এই ডোনাট ফ্লাওয়ার ভাসটা হচ্ছে বড় সাইজটা, আর বড় সাইজের প্রাইস হচ্ছে মাত্র একশো ষাট টাকা। আমি প্রথমে একশো আশি টাকা বলেছিলাম, সেজন্য আমি দুঃখিত। আসলে কথা বলতে বলতে আর এত জিনিসের প্রাইস মনে রাখা যায় না। আর ছোট ডোনাট ফ্লাওয়ার ভাসের প্রাইস হচ্ছে মাত্র একশো বিশ টাকা। ছোট্ট একটা কিউট এই ঝুড়িটা, এই ঝুড়িটার প্রাইস হচ্ছে মাত্র একশো পঞ্চাশ টাকা। এই ছোট্ট কিউট ঝুড়িটা চাইলে আপনারা ড্রেসিং টেবিলের সামনে রেখে ছোট্ট সোনামণিদের রাবার ক্লিপ এগুলো কিন্তু আপনারা গুছিয়ে রাখতে পারেন। এরপরে আরও কিছু ফ্লাওয়ার ভাস আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে চার কালারের চারটা ফ্লাওয়ার ভাস আছে। একটা হচ্ছে স্কাই কালার, একটা হচ্ছে ইয়েলো কালার, একটা পিঙ্ক কালার আর একটা হচ্ছে রেড কালার। প্রত্যেকটা ফ্লাওয়ার ভাসের প্রাইস থেকে যাচ্ছে মাত্র একশো টাকা। তো যার যে কালার পছন্দ আপনারা কিন্তু নিয়ে নিতে পারেন। আর এখন দেখাচ্ছি কিছু অর্কিড স্টিক। এই অর্কিড স্টিকগুলো কিন্তু অনেক সুন্দর, আর এগুলো কিন্তু রাবার ম্যাটেরিয়াল। একটা স্টিকে চারটা ফুল আছে, নিচের দিকে লম্বা করে রাবারের কিছু পাতা আছে, আর নিচের দিকে হচ্ছে আরও দুটো বড় পাতা আছে। আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। আর পার স্টিকে প্রাইস হচ্ছে মাত্র একশো পঞ্চাশ টাকা। আমি সবসময় বলি রাবার ম্যাটেরিয়ালের যে ফুলগুলো বা স্টিকগুলো সেগুলোর প্রাইস একটু বেশি হয়ে থাকে, কারণ এগুলোর কোয়ালিটি একটু ভালো। আর এমনিতে যে ফেব্রিক কোয়ালিটি সেগুলোর চেয়ে রাবার ফেব্রিকের হচ্ছে রাবার ম্যাটেরিয়ালের কোয়ালিটিটা একটু বেশি উন্নত, এই কারণে হচ্ছে এটার একটু প্রাইসও বেশি। আমি যেহেতু একটু প্রাইস বেশি দিয়ে কিনি সেক্ষেত্রে তো আমি আপনাদের কাছ থেকে একটু প্রাইস বেশিই নিব। তারপরও আপনারা যাচাই বাছাই করে আমার কাছ থেকে প্রোডাক্ট নেবেন। আর দাম নিয়ে যদি কারো কোনো কথা থাকে আমাকে কিন্তু ফোন করে জানাতে পারেন। তো আমি হচ্ছে আপনাদেরকে অর্কিড স্টিকগুলো কিন্তু দেখিয়ে দিলাম। আর এখন হচ্ছে ফ্লাওয়ার ভাসে একটু সেট করে আপনাদেরকে দেখাচ্ছি। তো চাইলে কিন্তু আপনারা এই অর্কিড স্টিকগুলো এই ফ্লাওয়ারের বাসের সাথেও কিন্তু সেট আপ করে নিতে পারেন, আবার চাইলে অন্য ফ্লাওয়ার বাসের সাথেও কিন্তু সেট আপ করে নিতে পারেন। তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ বা ইমোতে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করতে পারেন। চাইলে এই নাম্বারে আমার সাথে আপনারা সরাসরি ফোনে কথাও বলতে পারেন। এরপরে কিছু কোন দেখাচ্ছি। এই কোণের সঙ্গে যে সানফ্লাওয়ার সেট আপটা, এটাও হচ্ছে আমার ভাবির অর্ডারের। আর এই যে আলাদা করে কোনগুলো আমি দেখিয়ে দিচ্ছি, কোনগুলোর প্রাইস থাকছে মাত্র একশো পঞ্চাশ টাকা করে। এই কোনগুলো কিন্তু ওয়ালের যে কোনো একটা কর্নারে আপনারা হ্যাং করে রাখতে পারেন। এগুলোর সঙ্গে ফুল আপনাদের ইচ্ছে মতো সেট আপ করে কিন্তু আপনারা দিতে পারেন। আর ওয়ালটা কিন্তু দেখতে অনেক বেশি সুন্দর লাগে ওয়ালের একটা কর্নারে যদি আপনারা এই কোনগুলো রাখেন। তো এই যে একটা সানফ্লাওয়ার স্টিক দেখিয়ে দিচ্ছি। তো প্রথমে যে সানফ্লাওয়ার স্টিক সহ কোন দেখালাম ওটা হচ্ছে আমার ভাবির। আর এরপরে কিন্তু আরও ওই রকমের সানফ্লাওয়ার স্টিক আছে, সাথে কিন্তু বিভিন্ন কালারের আরও কিছু আমি ফুল এনেছি। এই ফুলগুলো অনেক সুন্দর আর অনেক ঝোপালো। তো এগুলো পলির ভিতরে ছিল, সেই কারণে একদমই এক জায়গায় দলা হয়ে আছে। তো আমি হচ্ছে একটু ছাড়িয়ে ছাড়িয়ে আপনাদেরকে দেখাচ্ছি যে এই ফুলের স্টিকটা কত ঝোপালো। আর এটার ভিতরে বেশ কয়েকটা কালার আমি এনেছি। দেখেন কত সুন্দর, কত কিউট লাগছে। তো এটা যদি কোণের ভিতরে সেট আপ করেন দেখতে কিন্তু আরও অনেক বেশি সুন্দর লাগবে। আমি হচ্ছে কোণের ভিতরে রেখে তারপরে আপনাদেরকে একটু দেখাচ্ছি যে কত সুন্দর লাগে। আর কোণগুলো কিন্তু এখন আরও বেশি সুন্দর লাগতেছে। তো এই স্টিকগুলোর প্রাইস থাকছে কিন্তু মাত্র দুইশো টাকা। আর এই স্টিকগুলোর ভিতরে বেশ কয়েকটা কালার আমি নিয়ে আসছি। প্রথমে যেটা দেখালাম ওটা খুলে দেখালাম, বাকিগুলো আর কি খুলবো না।
এখন যে স্টিকটা দেখাচ্ছি এটা হচ্ছে অরেঞ্জ আর অফ হোয়াইটের ভিতরে, খুব সুন্দর কিন্তু কালার কম্বিনেশন। এরপরে এটা হচ্ছে পার্পেল কালার বা বেগুনি কালার যাই বলি না কেন, সাথে হচ্ছে অফ হোয়াইট কালার। এটা হচ্ছে ইয়েলো আর অরেঞ্জের ভিতরে, প্রত্যেকটা স্টিকই অনেক সুন্দর। এটা হচ্ছে রেড আর অফ হোয়াইট ফুল। আর দেখতেই পেলেন কতগুলো স্টিক আমি এনেছি। তো যার যেটা ভালো লাগে চাইলে আপনারা আলাদাও নিতে পারেন, চাইলে আবার কোণের সঙ্গেও কিন্তু সেট আপ করে নিতে পারেন। প্রত্যেকটা ফ্লাওয়ার স্টিকের প্রাইস থাকছে মাত্র দুইশো টাকা। তো যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ বা ইমোতে কিন্তু আপনারা অর্ডারটি কনফার্ম করে ফেলতে পারেন। এরপরে বাবুই পাখির বাসা দেখাচ্ছি। বাবুই পাখির বাসা শেষ হয়ে গিয়েছিল, তাই বাবুই পাখির বাসা আবার নিয়ে এসেছি। আর এবারের বাবুই পাখির বাসাগুলো কিন্তু অনেক সুন্দর। বাবুই পাখির বাসার সাথে থাকছে একটা মানি প্লান্টের লতা, সাথে দুটো পাখি আছে। আর এইবার বাবুই পাখির বাসার ভিতরে হচ্ছে দেখা যাচ্ছে যে প্লাস্টিক দিয়ে মোড়ানো, এটা হচ্ছে কোয়ালিটিটা আরও উন্নত করেছে। তো যতই কোয়ালিটি উন্নতি করুক না কেন প্রাইস কিন্তু আগের মতোই থেকে যাচ্ছে। প্রাইস কিন্তু থাকছে মাত্র দুশো টাকা। আর বাবুই পাখির সাথে সেট আপ করে চাইলে আপনারা এই লতাগুলোও নিতে পারেন। এই ঝুমকো লতাটা মাশাআল্লাহ অনেক সুন্দর। ঝুমকো লতার মাথার কিন্তু প্রত্যেকটা লতার মাথায় কিন্তু একটা হোয়াইট কালারের ফ্লাওয়ার সেট আপ করা আছে। আর এই লতাগুলো অনেক ঝোপালো এবং অনেক লম্বা। প্রত্যেকটা লতার প্রাইস থেকে যাচ্ছে মাত্র দুশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে বেবি টিয়ার্সের লতা, এটা আর খুলে দেখালাম না, এটা তো একটা কমন লতা। এটারও প্রাইস থাকছে মাত্র দুশো পঞ্চাশ টাকা। আর এটা হচ্ছে বড়ই পাতা ঝাড়, মানে দোকানদার যা নাম দেয় আমি হচ্ছে সেই নামেই আপনাদের সামনে আবার প্রেজেন্ট করি। তো বড়ই পাতার ঝাড়টাও কিন্তু মাশাআল্লাহ অনেক লম্বা। আমি আবারও বলছি প্রত্যেকটা লতার প্রাইসই থাকছে কিন্তু মাত্র দুশো পঞ্চাশ টাকা করে। চাইলে আপনারা আলাদাও নিতে পারেন, চাইলে আবার বাবুই পাখি বাসার সঙ্গেও সেট আপ করে নিতে পারেন, চাইলে কোণের সঙ্গেও কিন্তু সেট আপ করে নিতে পারেন। এরপরে অনেক আপুদের পছন্দের এই ওয়াল হ্যাঙ্গিংটা আবারও স্টক করতে পেরেছি। এটা আমি অনেক খুঁজেছি পাইনি, তো অবশেষে আবারও পেলাম। তবে একটা কালারই স্টক করতে পেরেছি, তেঁতুল বিচি যে কালারটা সেটা পাইনি, কাঠ কালার যে কালারটা সেটা পেয়েছি। তো পেয়েছি, যাক আলহামদুলিল্লাহ। তো ওয়াল হ্যাঙ্গিং এই সেলফটার সাথে কিন্তু এরকমের ছোট ছোট ফ্লাওয়ার দিয়ে আপনারা সেট আপ করতে পারেন। ওয়ালে যদি এটা হ্যাং করেন অনেক সুন্দর লাগবে। তো ওয়াল সেলফটার প্রাইস হচ্ছে মাত্র দুইশো আশি টাকা। আর যে ছোট্ট কিউট একটা লাড্ডু গোলাপের ফ্লাওয়ার বাস দেখালাম, ওটার প্রাইস হচ্ছে একশো টাকা। এরপরে আরেকটা হচ্ছে বাটারফ্লাই ওয়াল হ্যাঙ্গিং সেলফ এনেছি, এটাও অনেক সুন্দর। এটার সাথেও যদি এভাবে ছোট্ট কিউট ফ্লাওয়ার বাস দিয়ে সেট আপ করেন দেখতে অনেক সুন্দর লাগবে। চাইলে বড় ফ্লাওয়ার বাস দিয়েও সেট আপ করতে পারেন, আপনাদের ইচ্ছা। তো বাটারফ্লাই ওয়াল সেলফগুলোর হচ্ছে আমি তিনটা কালার এনেছি। একটা হচ্ছে দেখতেই পাচ্ছেন স্কাই কালার, আর একটা হচ্ছে এই যে পিঙ্ক কালার। প্রত্যেকটা কালারই কিন্তু অনেক সুন্দর। আর একটা হচ্ছে একদমই হালকা স্কাই কালার, তবে দুঃখের বিষয় এটার ভিতরে একটু প্রবলেম আছে। তো এই কালারটা যদি কেউ নিতে চান এই প্রবলেমের জন্য এটার প্রাইস আমি কমিয়ে দিব। যদি এটা ওয়ালে হ্যাং করে বড় ফ্লাওয়ার বাস রাখা হয় তাহলে এই সমস্যাটা ঢেকে যাবে, দেখা যাবে না। এই সমস্যাটা মেজর কোনো সমস্যা না। তো তারপরও যেহেতু সমস্যা আছে এটার প্রাইস আমি কিন্তু কমিয়ে দিব। তো যদি কেউ এটা নিতে চান আমার সঙ্গে কিন্তু যোগাযোগ করতে পারেন। তো এটার প্রাইস আর আমি বললাম না। তো স্কাই কালার আর পিঙ্ক কালারের যে বাটারফ্লাই ওয়াল সেলফ, দুটোর প্রাইস আমি বলে দিচ্ছি। এগুলোর প্রাইস হচ্ছে তিনশো টাকা করে। আর এখন হচ্ছে মিরর দেখাচ্ছি, দুটো কালারের মিরর আমি এনেছি। মিররের চারপাশে ম্যাকরামের সুতো দিয়ে সুন্দর করে ডিজাইন করা আছে। আর এটা কিন্তু ওয়ালে হ্যাং করা যাবে। নিচের দিকে একটা ফ্লাওয়ার, উপরের দিকে একটা ফ্লাওয়ার, পাশে ছোট ছোট ফ্লাওয়ার দেওয়া আছে, দুটো কালারই আছে। আর এই মিররগুলোর প্রাইস থাকছে মাত্র একশো পঞ্চাশ টাকা করে। এখন হচ্ছে কিছু বড় আপনাদের সাথে ফ্লাওয়ার স্টিক দেখাচ্ছি। এটা হচ্ছে চব্বিশ ইঞ্চি কি পঁচিশ ইঞ্চির মতো লম্বা হবে স্টিকটা। তো চাইলে আপনারা কিন্তু বড় যে ফ্লাওয়ার বাসগুলো সেগুলোর সাথে কিন্তু এটা সেট আপ করতে পারেন। আবার চাইলে মাঝারি সাইজের যে ফ্লাওয়ার বাস সেগুলোর সঙ্গেও একটু আপনারা যদি নিচের দিক দিয়ে একটু ভেঙে, ভেঙে বলতে একদমই ভেঙে ফেলা যাবে না, এটা কিন্তু একটু মুড়িয়ে তারপরে ফ্লাওয়ার বাসের সঙ্গে কিন্তু সেট করা যাবে। আর এগুলোর স্টিক পার পিস হচ্ছে একশো তিরিশ টাকা করে। বেশ কয়েকটা কালারই আমি এনেছি, একটা কিন্তু হোয়াইট কালার, আর একটা কিন্তু অফ হোয়াইট কালার, আর একটা হচ্ছে পিঙ্ক কালার, আর একটা হচ্ছে পিঙ্ক কালারের ভিতরে শেড, আর একটা হচ্ছে রেড কালার। তো এখান থেকেও হচ্ছে আমার ভাবি তিনটা স্টিক নেবে, তো সেই তিনটা স্টিক আমি সরিয়ে বাকিগুলো আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখতে পাচ্ছেন হোয়াইট কালার আছে, অফ হোয়াইট কালার আছে, রেড আছে, আর পিঙ্ক আর হোয়াইটের ভিতরে যে শেড সেটাও আছে। চারটা স্টিক কিন্তু এখন আমার কাছে আছে। তো প্রত্যেকটা স্টিকের প্রাইস হচ্ছে মাত্র একশো তিরিশ টাকা করে। এরপরে ভিন্ন ডিজাইনের কিছু অর্কিড স্টিক দেখাচ্ছি। এটা হচ্ছে পিঙ্ক কালার, এরপরে দেখাচ্ছি হোয়াইট কালার, বেশ কয়েকটা কালারই এনেছি। আর একটা এনেছি ইয়েলো কালার, আর একটা এনেছি হচ্ছে হালকা পিঙ্ক কালার, সরি হালকা পিঙ্ক কালার না, একটু ম্যাজেন্টা টাইপের। তো এটার ভিতরে আরেকটা কালার ছিল ব্লু কালার, কালারটা আমার একদমই ভালো লাগছিল না, তো সেটা বাদ দিয়ে আমি পিঙ্ক কালারের হচ্ছে দুটো স্টিক এনেছি। আর এগুলো কিন্তু অনেক সুন্দর রাবার ম্যাটেরিয়াল, এগুলো প্রাইস হচ্ছে মাত্র দুইশো টাকা করে। তো আমি হচ্ছে একটু খুলে আপনাদের সাথে দেখাচ্ছি, যেহেতু এটা পলির ভিতরে ছিল তাই এটা হচ্ছে এক জায়গায় চুপসে আছে, তো আমি একটু ছড়িয়ে দেখাচ্ছি। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ কত কিউট। আর এগুলো আমি আবারও বলছি রাবার ম্যাটেরিয়াল। তো রাবার ম্যাটেরিয়ালগুলো কিন্তু অনেক কোয়ালিটি সম্পূর্ণ এই স্টিকগুলো, এগুলো কিন্তু ওয়াশেবল, চাইলে আপনারা ওয়াশ করে দীর্ঘদিন এগুলো রাখতে পারবেন ঘরে। তো যার যে কালার পছন্দ আপনারা কিন্তু নিয়ে নিতে পারেন। প্রাইস হচ্ছে মাত্র দুইশো টাকা। প্রত্যেকটা কালারই কিন্তু অসম্ভব সুন্দর। তো আমি আবারও বলছি, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ বা ইমোতে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করবেন। এরপরে বাগান বিলাস এনেছি। আর বাগান বিলাসের স্টিকগুলো কতটা লম্বা সেটা দেখেই বুঝতে পারছেন। আসলে ফিতা দিয়ে মেপে ঝেপে প্রোডাক্ট দেখানো আমার কাছে কেমন জানি বিরক্ত লাগে, তাই আর কি মেপে ঝেপে আমি দেখাই না। তো তারপরও যদি কারো মাপজোপ জানতে ইচ্ছে করে যে মেপে তারপরে আমি প্রোডাক্ট নিব, তো আপনারা কিন্তু আমাকে জানাতে পারেন, আমি ফিতা দিয়ে মেপে আপনাদেরকে দেখিয়ে দিব। বাগান বিলাসের দুইটা কালারই এসেছে, দুইটা কালারই কিন্তু অনেক সুন্দর। বাগান বিলাস স্টিকের প্রাইস থাকছে মাত্র দুশো পঞ্চাশ টাকা করে। আর স্টিকগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক ঝোপালো, অনেক সুন্দর। বাগান বিলাস কিন্তু সব আপুদেরই পছন্দের একটা ফুল। এরপরে এই যে সব আপুদের কাঙ্ক্ষিত হচ্ছে আমি গোলাপ ভাইন এনেছি। গোলাপ ভাইন অবশ্য দুইটা এনেছি, একটা হচ্ছে হোয়াইট কালার আর একটা হচ্ছে একদমই হালকা পিঙ্ক কালার। গোলাপ ভাইনগুলো কিন্তু অনেক সুন্দর। তো পিঙ্ক কালারের যে এই ভাইনটা, এটাও আমার ভাবি নিয়ে নিছে, ভাবি অর্ডার করেছে। তো তারপরও ভাবলাম আপনাদেরকে একটু দেখিয়ে দেই। তো এটা কতটা লম্বা সেটাও একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আশা করি দেখে আপনারা বুঝতে পারবেন। আসলে সব কিছু তো মেপে ঝেপে দেখানো সম্ভব না, চোখে দেখেও কিন্তু অনেক সময় অনেক কিছু অনুমান করা যায়। তো এই গোলাপ ভাইনগুলো কিন্তু অনেক লম্বা, এগুলো কিন্তু মিররের সঙ্গে পেঁচিয়ে রাখলে অনেক সুন্দর লাগে। ড্রেসিং টেবিলের যে মিররগুলো সেগুলোর সঙ্গে পেঁচিয়ে রাখলেও কিন্তু অনেক সুন্দর লাগে। তো এখন কিন্তু হোয়াইট কালারের এই গোলাপ ভাইনটা আছে, আর গোলাপ ভাইনের প্রাইস থাকছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। খুবই রিজনেবল প্রাইসে কিন্তু আপনারা এই গোলাপ ভাইনগুলো পেয়ে যাচ্ছেন আমার কাছে। চেরি স্টিক একেবারেই শেষ হয়ে গিয়েছিল, চেরি স্টিক আবারও স্টক করেছি। কালারগুলো দেখিয়ে দিচ্ছি, গাঢ় পিঙ্ক কালার, সাথে আছে বেবি পিঙ্ক কালার, সাথে আছে ইয়েলো কালার, এরপরে একটা আছে অরেঞ্জ কালার, কালারগুলো চমৎকার। এরপরে আছে একটা বেগুনি কালার, এরপরে টুকটুকে লাল কালার আছে। টুকটুকে লাল কালারগুলো কিন্তু অনেক সুন্দর, প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর। এরপরে আছে গ্রিন কালার, আর এটা হচ্ছে একটু খোলা, তো সেই কারণে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। পলির ভিতরে থাকলে আসলে বোঝা যায় না যে কতটা সুন্দর। আর চাইলে কিন্তু এই তারাবাঁকা ফ্লাওয়ার বাসের সাথেও সেট আপ করে আপনারা চেরি স্টিকগুলো নিতে পারেন। প্রত্যেকটা চেরি স্টিকের প্রাইস থাকছে মাত্র একশো নব্বই টাকা করে। এক একটা থোপায় দশটা করে স্টিক আছে। এরপরে হচ্ছে একটা ধানের টব দেখাচ্ছি, মাটির সুন্দর এই কিউট হাঁড়িটা। আর হাঁড়িটার গায়ে দেখতেই পাচ্ছেন গোল্ডেন কালার কালার করা আছে, তার ভিতরে একগুচ্ছ ধান। সুন্দর কিউট এই ধানের টপটার প্রাইস থাকছে মাত্র তিনশো টাকা। এরপরে কিছু কিচেন তাওয়াল দেখাচ্ছি, পিঙ্ক কালার এই যে কালার আছে, এরপরে হচ্ছে আছে একটা অরেঞ্জ কালার, আর আছে হচ্ছে একটা স্কাই কালার। তো প্রত্যেকটা কিচেন তাওয়ালের প্রাইস থেকে যাচ্ছে মাত্র দুশো বিশ টাকা। আর এই কিচেন তাওয়ালগুলো কিন্তু অনেক সফট আর দেখতে কিন্তু অনেক কিউট লাগছে। তো এগুলো যদি কিচেনে রাখেন, এগুলো দিয়ে কিন্তু হাত মুছতে ইচ্ছা করবে না, দেখে মনে হচ্ছে যেন সাজিয়ে রাখি, এমনটাই কিন্তু মনে হবে। তো এই তো আমি কিন্তু সব প্রোডাক্টগুলো আপনাদের সাথে শেয়ার করেছি। আর ভিডিও করার পরে যে কি অবস্থা সেটা আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি।
এখন প্রত্যেকটা জিনিস আমাকে খুব সুন্দরভাবে যত্ন সহকারে আবার গোছাতে হবে। তো এত কষ্ট করে প্রোডাক্ট নিয়ে আসি, এরপরে বের করে ভিডিও করি, ভিডিও করার পরে আবার এরকমের সব এলোমেলো থাকে, সেগুলোকে হচ্ছে আবার ধীরে ধীরে গোছাতে হয়। তো আপনারা তো সবসময় খুব সুন্দর নিট অ্যান্ড ক্লিন একটা ভিডিও দেখেন, তো ভিডিওর পেছনে মানে ক্যামেরার আড়ালে যে কি হয় সেটা কিন্তু আপনারা দেখেন না। তো আজকে একটু আপনাদেরকে দেখিয়ে দিলাম। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।